শান্তিপুরের ব্যবসায়ী সমাজরত্ন সম্মান 2025 অনুষ্ঠিত। শান্তিপুর, 7ই এপ্রিল। শান্তিপুরে ব্যবসায়ী সমাজের উদ্যোগে আজ এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে শান্তিপুরের পাবলিক লাইব্রেরির মঞ্চে অনুষ্ঠিত হল ব্যবসায়ী সমাজরত্ন সম্মান 2025। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন শান্তিপুরের মাননীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, নদিয়া জেলার বিশিষ্ট ব্যবসায়ীরা এবং শান্তিপুরের বিভিন্ন ব্যবসায়িক মহলের প্রতিনিধিরা। অনুষ্ঠান ঘিরেছিল এক অনন্য সাংস্কৃতিক পরিবেশনা। নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, হারমোনিকা পরিবেশনার মাধ্যমে মঞ্চ মাতিয়ে তোলেন স্থানীয় শিল্পীরা। দর্শক ও আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক প্রাণবন্ত পরিণত রূপ নেয়। অনুষ্ঠানের শেষে ব্যবসায়ী সমাজের সম্পাদক সুভাষ দেবনাথ ও সভাপতি হরপ্রসাদ রায় জানান, শান্তিপুরের বিভিন্ন প্রান্ত থেকে আসা নিরলস পরিশ্রমী ও নিষ্ঠাবান ব্যবসায়ীদের আজ আমরা ব্যবসায়ী সমাজরত্ন 2025-এর সম্মাননা প্রদান করেছি। এই সম্মান তাদের কাজের স্বীকৃতি এবং ভবিষ্যতের প্রেরণা। এই অনুষ্ঠান শান্তিপুরের ব্যবসায়িক পরিমণ্ডলে এক গর্বের অধ্যায় রচনা করল এবং ভবিষ্যতে এমন উদ্যোগ আরও বৃহত্ পরিসরে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন উদ্যোক্তারা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
করছেন আপনারা?
শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে শান্তিপুর ব্যবসায়ী সমাজরত্ন সম্মান 2025 আমরা আয়োজন করেছি। শান্তিপুর থানা এলাকার মধ্যে প্রায় 17 জন ব্যবসায়ীকে আমরা শান্তিপুর ব্যবসায়ী সমাজরত্ন সম্মান আজকে তুলে দিয়েছি। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের একজন ব্যবসায়ী হিসাবে। আমরা প্রতি বছর এই শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন সম্মান 2025 আমরা প্রতি বছর এভাবেই শান্তিপুর থানা এলাকার বিশিষ্ট ব্যবসায়ীকে আমরা প্রদান করি।
আপনার নাম আর পরিচয়?
সুভাষ দেবনাথ, সম্পাদক, শান্তিপুর থানা ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতি, যুগ্ম সম্পাদক, Nadia District Chamber of Commerce.
আপনাদের?
আমাদের শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির আয়োজনে শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন প্রদান 2025 আমরা শান্তিপুর বিধানসভা এলাকার ব্লক এবং শহর এবং পৌরসভার মধ্যে থেকে আমরা কতগুলো ক্রাইটেরিয়ার উপর, চার থেকে পাঁচটা ক্রাইটেরিয়ার উপর আমরা জাজমেন্ট করে আমরা 17 জনকে ব্যবসায়ী সমাজ রত্ন 2025 প্রদান করেছি।
কি কি ধরনের ব্যবসাদের আজকে রত্ন দিলেন?
যেমন ধরুন, ব্যবসা করতে করতে যারা খুব ছোট থেকে স্ট্রাগল করে দীর্ঘদিন ব্যবসা করেছে, যারা ধরুন সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত, সামাজিক কাজে যারা সহযোগিতা করেন এবং যে যে সমস্ত দোকানদার, তাদের হয়তো চারজন, পাঁচজন, 10 জন, 20 জন কর্মচারী, তাদের ওই সংসার প্রতিপালন করছে, সেই সমস্ত ব্যবসায়ীগুলোকে নিয়েই আমরা এই সম্মাননা প্রদান করছি। সে অনেক একটা চপ ভাজা হতে পারে, একটা কচুরি ভাজার লোকও হতে পারে। ওই একটা কচুরি ভাজার লোকও দেখা যায় চারটে চারটে কর্মচারী কাজ করছে, তার চারটে পরিবার চলছে। এইরকম ধরনের দেখে, শুধু ব্যবসা অনেক বিশাল বড় বড় বিশাল টাকা আছে এরকম দেখে কোনো ব্যাপার নয়। এরকম আমাদের চার পাঁচটা আমাদের ক্রাইটেরিয়া, আমাদের একটা কমিটি হয়েছিল, আলাদা সাব কমিটি, তাদের জাজমেন্টে আমরা এই 17 জনকে এবছর ঠিক করেছি। আবার নেক্সট ইয়ারে ঠিক এই দিনেই আমরা আরও দেখব। এবং ব্যবসায়ীদের সামাজিক মর্যাদা, আত্মমর্যাদা, সামাজিক অধিকার, সামাজিকতাভাবে ব্যবসায়ীদের মান সম্মান ফিরিয়ে আনার উদ্দেশ্য নিয়েই আমাদের এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রতি বছরই করবেন এরকম?
প্রতি বছরই এটা আমাদের চলবে। এবং আমরা অ্যাকচুয়ালি জানি যে মানব সমাজকে পরিষেবা দেয় ব্যবসায়ী সমাজ। এই ব্যবসায়ী সমাজ এবং মানব সমাজের অন্তরাত্মার মধ্যে দিয়েই আমাদের সামাজিক ব্যবস্থাকে পুনরুদ্গঠিত করতে আমরা এইভাবেই আমরা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে হরপ্রসাদ সাহা, শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির সভাপতি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।